আসসালামু আলাইকুম, স্বাগতম The Saiful Vlog চ্যানেলে। আজকে বেকারি কাজের উপরে কিছু কথা বলবো। তার আগে একটা কথা বলি, যারা ২৫ সালে দেখতেছেন তারা আপাতত হয়তো মরিশাস সরকার ভিসা খুলে দেয় নাই, বাট ভিসা খোলার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছে। কিন্তু মরিশাসে যারা অবৈধ রয়েছে তারা যে পর্যন্ত না চলে যাবে বা যে তাদের কোঠা শূন্য না হবে সে পর্যন্ত ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা খুবই কম। বাট সো না জেনে না শুনে কারোর কাছে পাসপোর্ট জমা দিবেন না, জমা দিয়ে হয়রানির শিকার হবেন না। আর যারা পরে দেখতেছেন তাদের জন্য হয়তো অলরেডি ভিসা খুলে দিয়েছে এবং আপনি মরিশাসে বেকারি ভিসা আসতে চান এবং বেকারি ভিসা কাজ করার আগ্রহী, সেই জন্য এই ভিডিওটা দেখতেছেন। মরিশাসে আজকে বেকারি বিষয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো আপনাকে কেউ বলবে না, কোনো এজেন্টও বলবে না, কোনো এজেন্সিও বলবে না। আপনার যদি কোনো ভাই ব্রাদার থাকে মরিশাসে তবে তাদের কাছে জিজ্ঞেস করলে বলতে পারবেন, কিন্তু আপনি যদি নতুন বা আপনার আশেপাশে কেউ মরিশাসে না থাকে তবে আপনি জানবেন না মরিশাসে বেকারি বিষয় কেন এত চাহিদা আর বাংলাদেশ থেকে কেন এত লোক নিতে আগ্রহ প্রকাশ করে। আর একটা কথা বলে রাখি, মরিশাসে বেকারি ভিসার লোকজনই বেশি অবৈধ মরিশাসে। আর মরিশাসে অন্যান্য দেশের লোকজন কেন বেকারি বিষয়ে কাজ করতে চায় না, মরিশাসের স্থানীয় লোকজন কেন কাজ করতে চায় না, সব বিষয়ে আজকে জানতে পারবেন। যারা আসতে চান বা আসবেন তারা ভিডিওটা ভালো মতো দেখবেন। একজন ভাই হিসাবে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। মরিশাসে বেকারি বিষয়ে বাংলাদেশিদের প্রচুর চাহিদা রয়েছে, এমনকি বাংলাদেশকে অন্যান্য দেশের চাহিদাও রয়েছে। কারণ মরিশাসে যারা লোকাল মানুষ রয়েছে তারা সাধারণত বেকারি কাজে এইসব বিষয়ে কাজ করতে চায় না। আর যারা অন্য দেশ থেকে আসে তারাও এইসব বিষয়ে এসে কাজ করার প্রতি আগ্রহ প্রকাশ করে না। আবার যারা আসে তারা এসে বেশি দিন কাজ করলেও তারপরে টিকতে পারে না, অবৈধ হয়ে যায়। এর অন্যতম কারণ হচ্ছে বেকারি বিষয় পরিশ্রমটা। আপনি আসবেন, বেতন বেশি, ২২,০০০ টাকা বেতন বা মরিশাস বাংলাদেশি টাকায় ৬০,০০০ টাকা বেতন, সরাসরি চলে আসবেন। এরপর আসার পর আপনি যখন কাজে জয়েন করবেন তখন বুঝতে পারবেন যে মরিশাসে বেকারি কাজটা কতটা কষ্টের বা কতটা কঠিন। বেকারি কাজটা কষ্টের না, কিন্তু বেকারি যে কাজ করার যে টাইমটা সেটা কতটা কষ্টের। আপনি সারাদিন বসে সারাদিন আপনি কাজ করতে পারবেন, কিন্তু আপনি রাত জেগে কতক্ষণ কাজ করতে পারবেন? আপনি রাত জেগে ভাববেন যে আমি মোবাইল টিপতে পারি, সো আমি কাজ করতে পারবো। মোবাইল টিপা আর সারা মাস বছর রাত জেগে একভাবে টানা কাজ করা, রিল্যাক্স না করে কতটা কষ্ট সেটা বুঝতে পারেন। কারণ মরিশাসের যারা সাধারণ জনগণ আছে তারা এই বেকারি বিষয়ে কাজ করার প্রতি আগ্রহ প্রকাশ করে না। এর জন্য কারণ এখানে রাত ভরে কাজ করতে হয়। আপনার সন্ধ্যা ৭টা থেকে ভোর ৫টা পর্যন্ত ডিউটি টাইম হয়ে থাকে এবং প্রতিদিন রাতে কাজ করতে হয়। কারণ মরিশাসে যে রুটিগুলা বা যেগুলা জিনিসগুলা খায় সেগুলো হচ্ছে এক ধরনের জিপ্পা। আর এগুলা সারা রাত বানা, সকালের দিকে এগুলা বিক্রি প্রচুর, কারণ সকালের দিকে মানুষ এগুলা নাস্তাতে বেশি খায়, অন্যান্য সময় তেমন একটা খায় না। সো সারা রাত বানিয়ে সকালে এগুলা বিক্রি করতে হয়। সো আপনাকে সারা রাত কাজ করতে হবে বেকারি কাজে। আর বেকারি কাজে যারা আসছে, অন্য কোনো ভাই ব্রাদার মরিশাসে থাকলে তাদের জিজ্ঞেস করতে দেখবেন কি পরিমাণ কষ্ট তা বলার বাইরে। আপনি বেতন দেখে চলে আসতে পারেন, কিন্তু এর কাজের যে কতটা কষ্টের সেটা আপনি বলার বাইরে নাই। আপনার মাসে একটা দিনও ছুটি হবে না, কোনো ছুটি নাই, কোনো বন্ধ নাই। আপনি মরিশাসে পাড়া দিছেন, পরের থেকে আপনাকে কাজ করতে হবে প্রতিদিন রাতে কাজ করতে হবে। আপনি দিনে কত ঘন্টা ঘুমাইতে পারবেন? একজন মানুষ একজন শরীরের জন্য রাতে ঘুম দরকার, বাট দিনে অতটা ঘুমের প্রয়োজন নেই। কিন্তু আপনাকে রাত ভরে জাগতে হবে, কাজ করতে হবে, দিনে ঘুমাতে হবে না। সো এইসব বিষয় জেনে আসবেন। কিন্তু এইসব বিষয় আপনার এজেন্ট এজেন্সি এগুলো বলে না। এজেন্ট এজেন্সি বলে ৮ ঘন্টা ডিউটি, এত টাকা বেতন, ভালো ডিউটি, মালিক ভালো, বেতন ভালো, চলে যাও। কিন্তু আপনার এইসব ভিতরে গভীর কথা বলে না। আপনি যখন মরিশাসে এসে পাড়া দিবেন বা কাজ করতে শুরু করবেন, তখন বুঝবেন যে কত কষ্টটা। এইসব কারণে অন্যান্য দেশের লোকজন বা মরিশাস স্থানীয় লোকজনও এই বিষয়ে কাজ করার প্রতি বা এই বেকারি কাজে আগ্রহ প্রকাশ করে না। এই কারণে এই কাজে এত পরিমাণে সুযোগ রয়েছে, তার জন্য বাংলাদেশিদের প্রচুর প্রয়োজন। কারণ বাংলাদেশিরা এই কাজে চলে আসে না জেনে না বুঝে। এসে পরে কি করে, তারা অবৈধ হয়ে যায়। আর অবৈধ হয়ে গেলে মরিশাস সরকার ভিসা বন্ধ করে দিয়ে রেখেছে এবং এমনকি এখন পর্যন্ত মরিশাস গভর্নমেন্ট বাংলাদেশিদের বলেছে যে, যে পর্যন্ত অবৈধ লোক কমে না আসবে সে পর্যন্ত তারা ভিসা খুলে দিবে না। কিন্তু ভিসা খুলে দিবে এটা তারা গ্রিন সিগন্যাল দিয়ে রাখছে। কারণ কাজে প্রচুর চাহিদা রয়েছে। সো আপনারা যদি মরিশাসে আসেন বা বেকারি কাজে আসেন, অবশ্যই এই বিষয়টা জেনে তারপরে আসবেন। কারণ বেকারি কাজটা প্রচুর কষ্টের। কাজটা কষ্টের না, কিন্তু আপনার কাজ করার সময়টা অনেক কষ্টের। আপনার ছুটি নাই, কোনো কিছু নাই। কিন্তু বেতন পাবেন বাংলাদেশি টাকায় ৬০-৭০ হাজার টাকা। আপনার মালিক ঘর দেবে, মালিক খাওয়ার খরচ দেবে, মালিক সবকিছু দিবে। কিন্তু পরিশ্রমটা অনেক। এবং আপনি ভেবে দেখেন টানা রাত বছর পর বছর কত বছর কাজ করতে পারেন। আর এখন যারা আসবেন বা নতুন করে আসবেন, এদের ওয়ার্ক পারমিটে বারকোড স্ক্যানার লাগানো থাকবে। আপনি চাইলে অবৈধ হইতে পারবেন না। আপনি অবৈধ হইবেন, রাস্তাঘাটে কোনো পুলিশ স্ক্যানার বারকোড স্ক্যান করলে দেখতে পারবো আপনি অবৈধ অনলাইন আপডেটে। সো আপনাকে ধরে নিয়ে নগদ পাঠিয়ে দিবে বাংলাদেশে। সো জেনে বুঝে এরপরে আসুন। সো বেকারি কাজে পাসপোর্ট, ভিসা জমা দেওয়ার আগে সবকিছু জেনে বুঝে এরপরে জমা দিয়ে এই কাজটা কি সত্যি করতে পারবেন নাকি আদৌ করতে পারবেন না। কারণ এখানে এসে যদি আপনি করতে না পারেন, পালিয়ে যান, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশের সম্মুখীন হতে হবে এবং আপনাকে বাড়ি চলে আসতে হবে এবং আপনার টাকাটা লস হয়ে যাবে। সো সবকিছু চিন্তা ভাবনা করে জেনে বুঝে এরপর বেকারি কাজে আসবেন। সো সবাই ভালো থাকবেন। আমার পেজটা ফলো সাবস্ক্রাইব করবেন মরিশাসের নতুন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।